বাঙালির সর্বশ্রেষ্ঠ দুর্গোৎসব। এই উৎসবে যাতে করে সকলে বিগত দিনের দুঃখ কষ্ট ভুলে গিয়ে উৎসবের আনন্দে মাতোয়ারা হয়ে ওঠে, তারই প্রয়াস চালিয়ে যাচ্ছে গোঞ্জ এবং রেবা সামাজিক সংস্থার সদস্যরা। সংস্থার উদ্যোগে রাজ্যে বিভিন্ন জায়গায় বন্যায় ক্ষতিগ্রস্ত লোকজনদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হচ্ছে। এই সাহায্যগুলি সঠিক লোকজনদের কাছে পৌঁছে দিচ্ছে বিজেপির নেতৃবৃন্দরা। রবিবার সংস্থার উদ্যোগে দক্ষিণ জোলাইবাড়ি বৈদ্যপাড়ায় বন্যায় ক্ষতিগ্রস্ত লোকজনদের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। ত্রাণ সামগ্রীগুলি সঠিক লোকজনের কাছে পৌঁছে দিতে সাহায্যের হাত বাড়িয়ে দেন বিজেপির দক্ষিণ জেলা সম্পাদক বিকাশ বৈদ্য, যুব মোর্চার প্রদেশ কমিটির সদস্য তমাল বৈদ্য। এই দুজন বিগত দিনেও বন্যায় ক্ষতিগ্রস্ত লোকজনদের নানানভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। এরই মধ্যে কেন্দ্রীয় সংস্থার প্রকল্পগুলির লোকজনদের কাছে পৌঁছে দিচ্ছে বিকাশ বৈদ্য এবং তমাল বৈদ্য। আজকের দিনে সংস্থার কাছ থেকে সাহায্য পেয়ে খুবই আনন্দিত এলাকাবাসী। এই ধরনের সামাজিক কর্মসূচির জন্য সংস্থাকে ধন্যবাদ জানিয়েছেন বিকাশ বৈদ্য। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংস্থার সদস্য প্রণব শিক্কায়া, দর্পণ রায় চৌধুরী, দিবাকর সরকার, বিকাশ বৈদ্য, তমাল বৈদ্য সহ অন্যান্যরা।
আমাদের দক্ষিণ জোলাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ বৈদ্যপাড়ায় গুঞ্জ এবং রেবা সামাজিক সংস্থার উদ্যোগে আমাদের যারা গত কিছুদিন আগে আপনারা জানেন, আমাদের সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে আমাদের জোলাইবাড়িও বন্যার কবলিত এলাকা, এই এলাকায় অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। আজকে আমাদের এই ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে সহযোগিতা করার জন্য বিভিন্ন সামাজিক সংস্থা এসেছে। তার মধ্যে আমাদের গুঞ্জ এবং লেবন, তারা আমাদের রেবা, তারা তারা আমাদেরকে সহযোগিতা করার জন্য আমাদের কাছে এসেছে। তো আমরা অত্যন্ত আনন্দিত আজকে আমাদের এই সহযোগিতা করার জন্য। আমরা ওনাদেরকে অভিনন্দন জানাই আমাদের এই গ্রামের মধ্যে মানুষকে সহযোগিতা করার জন্য। আমাদের এই দুর্দিনের মধ্যে ওনারা আমাদের পাশে দাঁড়িয়েছেন। আমরা চাই এইভাবে সমগ্র ত্রিপুরা রাজ্যের মধ্যে মানুষেরকে যে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আমাদেরকেও দিয়েছেন, তার জন্য ওনাদেরকে আমরা অসংখ্যভাবে অভিনন্দন জানাই আমরা এই গ্রামবাসীর পক্ষ থেকে। নমস্কার।